চায়ের দোকানে চা খাওয়ার সময় গ্যাস সিলিন্ডার ফেটে জখম তৃণমূল নেতা শাহজাহান। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সামসেরগঞ্জের ধুলিয়ানে। জখম ধুলিয়ান পৌরসভার কাউন্সিলর শাহজাহান মহলদার সহ চারজন। ইতিমধ্যেই জখমদের উদ্ধার করে সামসেরগঞ্জের অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও তাদের পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। জানা গিয়েছে, সামসেরগঞ্জের ধুলিয়ান শিব মন্দির এলাকায় একটি চায়ের দোকানে বসেছিলেন ধুলিয়ান পৌরসভার কাউন্সিলর শাহজাহান মহলদার সহ বেশ কয়েকজন ব্যক্তি। কিন্তু হঠাৎ চা তৈরি করার সময় গ্যাস সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটে। তাতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে দোকানে।
বৈকালে পাঁচটা সোয়া পাঁচটার দিকে এই আপনার জুয়েল মেডিকেলের থানার পাশে একটা চায়ের দোকান ছিল, ওখানে চারজন বসে চা খাচ্ছিল। তারপরে গ্যাস সিলিন্ডার মানে বাস্ট হয়ে যায়, ঠিক আছে, গুরুতরভাবে জখম হয়ে যায়। হ্যাঁ, ওতে আমাদের কাউন্সিলর শাহজাহান মহলদার ছিল একজন, আর তিনজনকে সেটা আমরা বুঝতে পারিনি। এমার্জেন্সি তাদেরকে অনুপনগর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করার জন্য। আবার ওখান থেকে রেফার করা হয় ধুলিয়া নার্সিংহোমে, ঠিক আছে। এখানে এখানে এসে যেটুকু চিকিৎসা হওয়ার হয়েছে, আবার এনা আমাদের কাউন্সিলর শাহজাহান মহলদারকে এখন বাজে আপনার এই সাড়ে সাতটা নাগাদ, এখন তাকে বহরমপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
অগ্নিদগ্ধ হয়ে গুরুতর জখম হন কাউন্সিলর সহ আরও চারজন। জখমদের নাম প্রমোদ যাদব, রাকিব হোসেন, শাহজাহান মহলদার, মোহাম্মদ নূর ইসলাম। সকলের বাড়ি ধুলিয়ান পুর এলাকায়। এদিকে চায়ের দোকানে সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডকে ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয় এলাকা জুড়ে। T V nine Bangla digital.
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি, স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত দশটায় টিভি নাইন বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।